মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Purba's Lifestyle-এর নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। সেই সকাল থেকে লোডশেডিং হয়েছিল, এই সবেমাত্র কারেন্ট এলো। জানেন কি গরম লাগছে গো, কি গরম, আবার সেই গরম শুরু হয়েছে। আর সে মানে সেই তখন বোধহয় সাড়ে সাতটা পৌনে আটটা সেই সময় লোডশেডিং করে দিয়েছিল জানেন। তার মধ্যে এবারে পাম্প চালানো হয়নি, জল একদম ট্যাঙ্কিতে গলার কাছে একদম, কিন্তু পাম্প চালাতে পারছি না। এবারে না বেশি জল যদি আবার আসে তখনও টাইম আছে জল বের, তাহলে ওভারফ্লো করে না আমার পুরো বারান্দা জলে একদম টইটম্বুর হয়ে যাবে, পুকুরের মতো হয়ে যাবে। দিয়ে সেই জন্য আবার সব দুটো চাবি বন্ধ করে দিলাম। দিয়ে তারপরে এই মানে কারেন্টটা এই এই একটু আগে এসছে, পাম্পটা চালানো হলো, হলে জল তুলে দিতে শান্তি। মানে সকালবেলা রাত্রেবেলায় জল তুলে দিই, কিন্তু সকালবেলায় জলটা দরকার না, মাসিদের তো সব গামলায় ভরে জল ভরে ভরে কাজ করতে বললাম। তো যাই হোক, এই চান টান করে পুজো করে উঠলাম। ডাক্তার সাহেব তো ওই মুড়ি জল খেয়ে বেরিয়ে গেছে, যিশুর আজকে ডিউটি নেই, ঘরেই আছে। আমি বললাম যে ও ওর বাবা জিজ্ঞেস করে গেল, বলে না আজকে যাবি না নার্সিংহোমে? বলে না আজকে আর তেমন কাজ নেই, পরে যাব। তো যাই হোক, গরম তো প্রচণ্ড লাগছে আবার, তবে মনে হয় বৃষ্টি হবে, কারণ হালকা হালকা মেঘলা করেছে বাইরে। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, আমার যিশুর জলখাবারে পোহা বানিয়ে দিলাম। হলুদ দিয়ে খাবে না, ওই জন্য হলুদ দিয়ে নি, ও এইভাবেই খায়, চানাচুর ছড়িয়ে এমনি করে, আর কিচ্ছু লাগে না। আলু দিয়ে বানালেও হয়, কিন্তু ও তো আলু খাবে না সেভাবে, সেই জন্যে এইভাবেই বানিয়ে দিলাম। তো চলুন এটা দিয়ে আসি ওকে, ও খাক। এবারে কফি একটু বানিয়ে দিই, দিয়ে তারপরে রান্না শুরু করব। এখন মাসি সকালবেলায় এই এত মৌরলা মাছ পাঠিয়ে দিয়েছে। ওকে আমি একদিন বলেছিলাম আর কি, আমার হাজব্যান্ড মৌরলা মাছ খেতে খুব ভালোবাসে তো, তা মৌরলা মাছ বলিনি, বলেছিলাম মাসি যদি চুনা মাছ পাও পাঠিয়ে দিও তো। চুনা মাছ খেতে না আমার ভীষণ ভালো লাগে জানেন তো, ভীষণ। বাপের বাড়ি যখন যেতাম আমি গেলে বাবা তো হরেক রকমের মাছ নিয়ে আসতো, তার মধ্যে মানে চুনা মাছটা স্পেশালি আনবেই আমার জন্যে। মা বেশ পেঁয়াজ দিয়ে ভাজা করে দিত, সর্ষে বাটা দিয়ে বানিয়ে দিত। তা সেই মাসিকে বলেছিলাম, তো চুনা মাছ পাইনি, এই যে মৌরলা মাছ এই এত পাঠিয়ে দিয়েছে। তা এটা তুলে রাখবো, আর ডাক্তার সাহেবের জন্য এটা একটুখানি নিয়ে নিলাম আর কি, একটু ভাজা ভাজা করে দেবো। ও বেশ মচমচে করে ভাজা না খুব খেতে ভালোবাসে। তো এটাই এখন নুন হলুদ মাখিয়ে রাখবো, আর এটা ফ্রিজে তুলে রাখি। আমি আজকে খাবো না, কারণ আমি আজকে একটুখানি বাটা মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, ইচ্ছে আছে। সেই জন্য আমি কালকে এটা বানাবো, সেই মানে আলু বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে বানায় না, তো আলু তো দেবো না, এমনি বেগুন দিয়ে বানিয়ে নেবো কালকে।
সকাল থেকে আরশোলা নিধন যজ্ঞে নেমেছিলাম। আমার এই রান্নাঘরটায় না প্রচুর আরশোলা, প্রচুর আরশোলা আসে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার কাজের লোকগুলো শুদ্ধ ভয় পেয়ে যায়, বলে এত আরশোলা কি করে হয়। সে যেন মানে আলোটা যদি একটু নিভিয়ে দিই না, পুরো আরশোলাদের রাজত্ব যেন। ওই আজকে ওরকম রোজই ওরকম আরশোলা বেরোয় আর হিট স্প্রে করে দিই, মরে যায়, এরকম হয়। কিন্তু আরশোলা থামাতে পারি না। আজকে এখন সকাল থেকে না লোডশেডিং হয়ে গেছে, তো লোডশেডিং হয়ে গেছে বলে আমি লাইটটা অফ করে দিয়েছিলাম, যে শুধু শুধু চার্জটা পুড়বে, যখন রান্না করব কাজ করব আর পাবো না, কত কখন কারেন্ট আসবে কে জানে। হ্যাঁ, দিয়ে তারপরে কাজ করতে এসেছি আমি, রান্নাঘরটা আলোটা যেই জ্বেলেছি, ওরে বাপরে, সে বোধহয় শয়ে শয়ে আরশোলা, পুরো যেন সে আরশোলাদের রাজত্ব চারিদিকে দেখে না পুরো মাথা খারাপ হয়ে গেছে। আর গায়ের মধ্যে ঝরে পড়ছে, আমি তবে রে বলে হিট নিয়ে পুরো একদম চারিদিকে স্প্রে করে দিচ্ছি পাগলের মতন একদম। দিতে তো সব একদম মরেছে, সে পাহাড় প্রমাণ আরশোলা, তবু আছে জানেন তো, তবু আছে। কোথা থেকে যে এত আরশোলা হয় না আমি বুঝতে পারি না। নিচে হচ্ছে আরশোলা আর উপরে আমাদের দোতলায় হচ্ছে ইঁদুর। ওই ইঁদুর বেয়ে বেয়ে না আমার ঘরে আসে জানেন, ওই কেবেলের তার বেয়ে বেয়ে এ বেয়ে গর্ত পেলেই ওখান দিয়ে ঢুকে যায়। ওই গর্তকে সব আমি বুঝালাম, হ্যাঁ। তারপরে ইঁদুর আসা বন্ধ হয়েছে। একসময় ইঁদুরের উৎপাত হঠাৎ করে প্রচুর বেড়েছিল, প্রচুর, সব সেই গ্লু বোর্ড দিয়ে এ দিয়ে ও দিয়ে সেই ইঁদুরকে পরিষ্কার করা হলো। আর আমার এই ছোটো জায়ের বাড়িতে ওরা তো আবার সেই ইঁদুরের ইঁদুর মারার খাঁচা পাতে, এই বড় বড় ইঁদুর পড়বে জানেন তো। যাই হোক, সেই সব পরিষ্কার করেছি, করে অর্ধেক তো সেই ডাস্টার দিয়ে দিয়ে সব তুলে বাস্কেটে ফেললাম, আর অর্ধেককে ঝাঁটিয়ে বাইরে ফেলে দিয়েছিলাম জানেন তো, ইচ্ছা করে রাগ করেই ফেলে দিয়েছিলাম, যা তোদের পাখিতে খাবে। তো দেখি না হঠাৎ ডাক্তার সাহেব ওখানে দাঁড়িয়ে মুড়ি জল খাচ্ছিলেন, হঠাৎ আমাকে ডাকছে, বলে দেখবে এসো তোমার ইঁদুরদের কি বলে আরশোলাদের অবস্থাটা দেখবে এসো। গিয়ে দেখি আমাদের বাগানে সকাল হলেই না ছাতার পাখি ঘুঘু পাখি একদম ভর্তি হয়ে যায়, সব এখানে খেতে আসে, পোকা মাকড় যা কিছু পড়ে টরে। তা দেখি সব সেই আরশোলাগুলোকে মুখে করে নিয়ে নিয়ে গিয়ে খাচ্ছে, কি মারামারি তাদের, কি আনন্দ, দিয়ে সব খাচ্ছে। সেই দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও আরশোলা ঘুরে বেড়াচ্ছে জানেন, এখনও। আমি বলি দাঁড়া এইবার নিধনযজ্ঞে নেমেছি, কিন্তু এরা কি বলুন তো, সে রক্তবীজের জাত, যত মারা যায় তত যেন একদম আরও আসে আরও আসে, কোথা থেকে যে আসে বাপরে বাপ। আসলে কি বলুন তো, আমাদের এই চারিদিকে পুকুর জঙ্গল এসব ভর্তি তো, ওই জন্যই এত এই এসবের উৎপাত জানেন। ওই জন্য তো আমার ফ্ল্যাট বাড়ি ভালো লাগে। আমি নিজে চিরকাল ছোটোর থেকে এই বিয়ে হওয়ার মানে ওই বাপের বিয়ে হয় না মানে বাপের বাড়িটা হওয়ার আগে পর্যন্ত আমি ফ্ল্যাট বাড়িতেই থেকেছি। ফ্ল্যাট বাড়িতে মানুষ, কোয়ার্টারে মানুষ, হুম, ওই জন্য আমার খুব ভালো লাগে। আর আমার যিশুও খুব পছন্দ করে। ফ্ল্যাট বাড়িতে এই সমস্ত হ্যাপা নেই বাবা, ভাল লাগে না। বাড়িতে প্রচুর যন্ত্রণা, যাই বলুন, একে মেনটেন করা, পরিষ্কার করা, ওহ আনাচে কানাচে চারিদিকে ঝামেলা। আর এই বর্ষা আসছে, দেখবেন না পাগলা হয়ে যাবো আমি, এমন অবস্থা করে।
যাই হোক, এই যে এখন ভাত বসিয়েছি, এই যে ভাতটা বসিয়েছি, বসিয়ে এবার রান্নাবান্না শুরু করি। যেহেতু এখানে স্প্রে করেছিলাম, আজকে ডবল খাটুনি, সব একদম সাবান জলে ধুয়ে ঠুয়ে সব পরিষ্কার করতে হলো, বাসন কোসন সবেতেই লাফ দিয়ে দিয়ে পড়েছে না, সব পরিষ্কার করে টোরে এই রান্না বসালাম। এখন ফুলকপির তরকারি করলাম, আর এই যে আমার জন্যে তুলে রেখেছি, এবার আমার জন্যে করবো আর কি আলাদা করে। এই যে আমার ঘরে এখন মিটিং চলছে, ওই সব ভাইরা নার্সিংহোম থেকে এলো, এসে ভাইরা না মানে দাদারা আর কি, সব নার্সিংহোম থেকে এলো, এসে ভাইয়ের ঘরে ঢোকা হয়েছে, ঢুকে সব আলাপ আলোচনা হচ্ছে, নার্সিংহোমে যা যা হয়েছে সেই সব আলোচনা হচ্ছে। আবার এক দাদা তো ওখানে বাইক ধুচ্ছে, দেখাতে পারবো না কারণ পারমিশন নেই, সোজা কথা। তো এই এখন আমার ঘরে বিরাট মিটিং হচ্ছে, আর আমি এই যে এখন মাছ ভাজাগুলো করে উঠতে পারলে বাঁচি। আর নিজের জন্যেও আজকে ভাজাই করে নেবো মাছ, জানেন আর ইচ্ছে করছে না, প্রচুর গরম লাগছে আর বিরক্তি লাগছে। এই গরমের মধ্যে দেখবেন রান্না করতে না ভীষণ বিরক্তি লাগে, ঠান্ডা ঠান্ডা থাকলে কিন্তু তখন রান্না উতরে যায় বলুন। যাই হোক, এই মাছ ভাজাগুলো করি, করে আমার জন্যও মাছ ভাজা করে নেবো, নিয়ে রান্না শেষ, আর ভাল লাগছে না। Good evening. তো সাড়ে ছটা বাজতে যায়, তা আমি একটুখানি যাচ্ছি হচ্ছে বাজারে, কারণ কালকে বৃহস্পতিবার আছে তো, একটু ঠাকুরের ফল মিষ্টি তারপরে পান যা যা লাগে সব নিয়ে আসবো আর কি। তো ডাক্তার সাহেব তো এইমাত্র খেয়ে বেরিয়ে গেলেন, তো বলছে যে বলে কেন ঘরে বসে আছো কেন, যাও বাইরে যাও, তোমার কি কেনাকাটার আছে যাও করে নিয়ে এসো, মন ভালো লাগবে, ঘরে একা একা কি করবে তুমি। আর যিশুও তো নেই, যিশুও তো সেই সাড়ে তিনটে চারটে নাগাদ খেয়ে দিয়ে বেরিয়ে গেছে নার্সিংহোমে, ডাক্তার সাহেবও এখনই বেরিয়ে গেলেন। তো ফিরে আসি, এসে সন্ধ্যা দেবো, একটুখানি হাঁটাও হবে, একটু বাইরে ঘুরে এলে ওই তো বলেছি মন ফ্রেশ হয়ে যাবে। মনে তো নানা রকম চিন্তা, নানা রকম সমস্যা সবসময় তো রয়েইছে না, সাংসারিক চিন্তা, সাংসারিক সমস্যা, সেসব থেকে রেহাই পেতে গেলে একটু বাইরে ঘুরে এলে ভালো হয় দেখবেন। তো সেই একটু যাচ্ছি আর কি, আস্তে আস্তে হেঁটে হেঁটেই যাবো, হেঁটে হেঁটেই আসবো। তো ঘুরে আসি একটু, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। মাসির কাছ থেকে, আমার আনাজওয়ালি মাসির কাছ থেকে এই যে একটুখানি আনাজ বাজার করে নিয়ে এসেছি। এই যে লাল শাক এনেছি, আর ওই যে ওখানে আছে ওই যে কলমি শাক নিয়ে এসেছি। ডাক্তার সাহেব ভালোবাসেন বলে একদম দু তিন আটি কলমি শাক নিয়ে চলে এসেছি জানেন। আর হচ্ছে এই যে লঙ্কা ছিল না, এবারে লঙ্কা আনেনি, তাই মাসির কাছ থেকে একটু লঙ্কা নিয়ে এলাম। আর এই টমেটো বেগুন এই সে মাসির কাছে গেলে তো মাসি দেখা হলে মাসি আর ছাড়বে না, শুধু খালি বৌদি নে যাও, বৌদি নে যাও। হ্যাঁ, সে এটা নেবে না ওটা নেবে না, আপনি না কিছু নেবে না। বেগুনটা শেষ হয়ে গেছিলো আর টমেটো শেষ হয়ে গেছিলো, একটুখানি ওইগুলো নিয়ে এসেছি। আর একটা জিনিস এনেছি দেখুন, এই যে এই একটা, এটা আমার রান্নাঘরে নুনের জন্য লবণের জন্য একটা আছে ছোটো মতন, এটা একটা নিয়ে এসেছি।
আর এটা একটা বিশেষ উদ্দেশ্যে নিয়ে এসেছি আর কি, একটা জিনিস রাখবো এর মধ্যে। আর এই যে কাঁচের বাটি নিয়ে এসেছি, এগুলো সব ধুতে হবে। এই একটা কাঁচের বাটি এনেছি সাদা রঙের, আর এই একটা কাঁচের বাটি নিয়ে এসেছি এই যে। আর এমনি ঠাকুরের ফুল বেলপাতা নিয়ে এসেছি, ঠাকুরের কাছে রেখে দিয়ে এসেছি। এই নিয়ে বাড়ি চলে এসেছি। এবার সন্ধ্যা টন্ধ্যা দিই, কেউ তো এখনও ঘরে ফেরেনি দেখছি, যেমন দরজায় তালা দিয়ে গেছিলাম তেমনই আছে, মানে কেউ এখনও ফেরেনি। দেরি হবে হয়তো, দেখি ফোন করে জানবো। তো চলুন, হ্যাঁ, চা খাওয়ার সময় যদি পারি তো দেখা করবো আবার। এই যে সন্ধ্যাবেলায় এক কাপ দুধ চা, ওই যে পেপার, আর এই যে আমার হাতে মোবাইল, এই নিয়ে এখন বসলাম। একটুখানি এসিটা চালিয়ে আরাম করে বসে একটু চা খাবো, পেপারটা পড়বো, তারপর মোবাইলে সবার ব্লগ দেখবো, যা কিছু করব। আর যিশু তো এক্ষুনি ফিরলো, ওরা নার্সিংহোম থেকে আবার তিন ভাই মিলে একটুখানি কি বললো কি গ্রিন টার্টেল সেখানে গেছিলো, সেখানে খাওয়া দাওয়া করে তারপরে এসছে। এসে এখানে আমার সঙ্গে বসে কথা বলছিল। তারপরে আবারও দাদা ডাকলো উপরে কি দরকার, কে এসছে তার সঙ্গে দেখা করতে বোধহয়, তাই গেল আবার উপরে। তো চলুন হ্যাঁ, চাটা খাই। এই দুধ চাটুকুর জন্য না সারাদিন মুখিয়ে থাকি জানেন তো। সন্ধ্যাবেলা দুধ চাটা একটুখানি সুগার ফ্রি দিয়ে খাই তো খুব ভাল লাগে খেতে, খুব মানে আমি খুব মানে রিল্যাক্স করে খাই, বুঝলেন। দেখুন আমি এখন ইস্ত্রি নিয়ে পড়েছি, এই যে কটা ইস্ত্রি এখন করতে পারলাম। এতক্ষণ তো যিশুর সাথে কথা বলছিলাম, ওই জন্য ইস্ত্রিটা করা হয়ে ওঠেনি, নইলে আরও কয়েকটা করে ফেলতাম। তো এই রইলো, এখন আগে রান্নাটা শেষ করি, তারপর আবার আসবো। থাক এরকম সব। চলুন, প্রতিদিনের মতন তো রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। রুটি আর আলু কুমড়োর তরকারি করলাম, যিশুকে এবারে খেতে দিয়ে দেবো। আর ডাক্তার সাহেব তো সেই নটা নাগাদ হুড়মুড় করে ঢুকে ওই দুধটা নামিয়ে দিয়ে আবার দৌড়ে চলে গেছে নার্সিংহোমে। তার কি ওটি আছে, তারপরে নার্সিংহোমে কাজ হবে, সেসব জিনিসপত্র কিনেছে, নিয়ে সে হুড়মুড় করে চলে গেল। বললো এখন কথা বলার সময় নেই, দুধটা ধরো আর আমি আসছি, এখন ওটি হবে, এক্ষুনি কল এলো বলে বেরিয়ে চলে গেছে। তা এখন তো দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখনও তাও পাত্তা নেই। কখন ওটি শেষ হবে, তারপর সে সমস্ত তিনি গুছাবেন, পরিষ্কার করবেন, তারপর তো তিনি আসবেন। আবার কি কাজ হচ্ছে কে জানে, যিশুও জানে না। যিশু বলছে কি কাজ হচ্ছে, আমি আমি জানি না, তুমি তোর ভাবি বলে গেল। তো যাই হোক, তাহলে যিশুকে খেতে দিয়ে দিই, দিয়ে আমিও খেয়ে নেব। চলুন তাহলে আজকের মতন দিন এখানেই শেষ করলাম। কালকে আবার আপনাদের সাথে দেখা করব নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।